আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্যারামাউন্ট টেক্সটাইল লিমিটেডের পিকনিকের অবস্থা। সবাই পিকনিকে যাওয়ার জন্য দেখেন কিভাবে বাসের জন্য অপেক্ষা করার পরে বাস আসার পরে কিভাবে ওঠার জন্য লাফালাফি করে উঠতেছে, যে কিভাবে কার আগে কে যেতে পারবে সেটা একটা আনন্দ মুহূর্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর প্যারামাউন্ট টেক্সটাইল গ্রুপ হচ্ছে অনেক বড় একটা গ্রুপ, হ্যাঁ, যেটা আপনাদেরকে দেখাবো। হয়তো যখন বাস ছাড়বে তখন আপনারা দেখতে পারবেন যে কতটুকু সময় লাগে তার প্যারামাউন্ট টেক্সটাইলের ভিতর থেকে বাসে মেন রোডে যেতে কতটুকু সময় লাগে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখতে দেখতে থাকেন আপনারা ব্লগটা, দেখলে আপনারা আপনারা বুঝতে পারবেন যে প্যারামাউন্ট টেক্সটাইলের ভিতরে কতটুকু জায়গা নিয়ে একটা কোম্পানি তৈরি করা হয়েছে। দেখেন আমরা যাত্রা শুরু করলাম, বাসটা ছেড়ে দিছে গন্তব্যস্থানে যাওয়ার জন্যে। দেখেন চতুর্দিক দিয়ে মানুষ সমাগম হচ্ছে বাসে ওঠার জন্য, একসাথে জড়ো হচ্ছে, আস্তে আস্তে আসছে, আবার কেউ আবার বাস যাচ্ছে, এরকম সিস্টেমে মানুষ জড়ো হচ্ছে আর যাচ্ছে। দেখেন প্যারামাউন্ট টেক্সটাইলের ভিতরে অবস্থাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। প্যারামাউন্ট টেক্সটাইলের ভিতর থেকে যেতে না হলেও দুই থেকে তিন মিনিট লাগবে বাসে করে, তার মানে অনেকটা জায়গা। দেখেন চতুর্দিক দিয়ে বিভিন্ন সেকশন, বিভিন্ন সেকশনে সবাই একসাথে কাজ করে কাজ করে যে দেখেন সামনে হচ্ছে আমাদের অ্যাডমিন, অ্যাডমিন যেখানে সকল ধরনের কার্যক্রম, কোম্পানির সকল ধরনের কার্যক্রম ওখানেই করা হয়। চতুর্দিক দিয়ে গাড়ি, কোম্পানি গাড়ির দাঁড় করায় রাখছে। দেখেন আপনারা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোম্পানির ভিতরের অবস্থা। এখন পর্যন্ত আমরা কোম্পানির ভিতরেই আছি। কোম্পানির ভিতর থেকে আমরা সামনে হচ্ছে মেন গেট, মেন গেটে সামনে দেখতে পাচ্ছি সবাই আস্তে আস্তে একসাথে জড়ো হচ্ছে যাওয়ার জন্যে। সামনে আবার আরেকটি বাস আসতেছে, সেজন্য আমরা এখানে একটু বাসটা একটু থেমে গেছে, কারণ একসাথে দুইটা বাস কাটার মতো রাস্তা নেই, সেজন্য একটু দাঁড় করে আবার আবার আরেকটি বাস আসছে সবাই যাওয়ার জন্যে। দেখেন এটা হচ্ছে সামনে হচ্ছে আমরা আমাদের মেন গেট, যেটা দিয়ে আমরা মেন মেন রোডে উঠবো। মেন রোডে উঠে তারপরে আমরা গন্তব্যস্থানে যাব। এক কথায় বলতে গেলে অনেক অসাধারণ একটা কোম্পানি, কারণ অনেক বড় একটা নাম করা বাংলাদেশের গ্রুপ।
সবাইকে নিয়ে একসাথে পিকনিক করার জন্য কোম্পানিকে ধন্যবাদ জানাই, কারণ এরকম মন মানসিকতা নিয়ে কাজ করলে হয়তো আমাদের জন্য সবথেকে ভালো হয়। কারণ মানুষের চাই আনন্দ করতে, আবার কাজের পাশাপাশি যদি আনন্দ না থাকে তাহলে কাজ করতে ভালো লাগে না। সেজন্য কোম্পানি হয়তো একটা আনন্দের ব্যবস্থা করছে। কারণ পিকনিক একটা বৎসরিক একটা পিকনিক করলে সকলের জন্য একটা আনন্দ লাগে যে কোম্পানি থেকে পিকনিকে নিয়ে যাচ্ছে। তা যাই হোক, যতটুকুই হোক কোম্পানি আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছে। দেখেন সবাই আসতেছে আস্তে আস্তে, আর আমরা মেন গেট থেকে বাহির হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আমরা উঠব। মেইন রোডে ওঠার পরে আমরা গন্তব্যস্থানে যাব। সামনে সিকিউরিটি রাস্তা কন্ট্রোল করে দিচ্ছে যাতে রাস্তার মধ্যে কোনো সমস্যা না হয় বাইরে হইতে। দেখেন আমরা মেইন রোডে উঠে উঠে গেলাম। রাস্তার চতুর্দিক দিয়ে অন্য একটা কোম্পানির গাড়িগুলা কভার ভ্যানগুলো রাখছে। আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি যে আমরা আনন্দের সহিত সবাই মিলে একসাথে পিকনিকে যাওয়ার মতো একটা অবস্থায় অন্যরকম। কারণ সবাই ঘুরতে, কে ঘুরতে না ভালোবাসে, সবাই ঘুরতে ভালোবাসে। ঘোরাফেরা করা মাঝে মধ্যে আমাদের অবশ্যই দরকার, আমাদের ঘুরতে হবে, দেশ দেশকে জানতে হবে, বুঝতে হবে, মানুষকে মানুষকে চিনতে হবে। এটাই আমাদের মানুষের জন্য একটা শান্তি। তাই আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের পিকনিক স্পটে, যেখানে আমরা দেখতে পারতেছি যে কোম্পানি চতুর্দিক দিয়ে মানুষের সমাগম হয়ে যার যার মতো করে ব্যস্ততার সময় পার করছে। কারণ সবাই ছবি তুলতে পছন্দ করে, তাই চতুর্দিক দিয়ে মানুষের ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। চতুর্দিকে দেখতে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সবাই দেখেন চতুর্দিকে ছবি তুলতেছে। আর কত মানুষ প্যারামাউন্ট টেক্সটাইলে কাজ করে, সবাইকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রায় সাত আট হাজারের মতো শ্রমিক নিয়ে কোম্পানিতে কাজ করে সবাই। দেখেন মানুষ কিভাবে একসাথে কাজ করতে, একসাথে চলাফেরা করতেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সুন্দর একটা পরিবেশ, এরকম পরিবেশে কার না ঘুরতে ভালো লাগে, সবারই ঘুরতে ভালো লাগে। অন্যদিক দিয়ে গান হচ্ছে, কোম্পানি কনসার্ট, আর ওইদিকে ছবি তুলতেছে মানুষে। কারণ যে যেটা পারতেছে সে সেটাই করতেছে। সবাই সবাইকে নিয়ে অনেক ব্যস্ততা সময় পার করতেছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।